ময়না, ময়না, তোকে নিয়ে সারা জীবন বেঁচে থাকবো। এবার আমার কাছে আয় না ময়না, এই মালাটা তোর গলায় পরিয়ে দে।
ঠিক আছে, আমি এলাম তোর কাছে, এখন তুই কি করবি বল।
এই মালাটা দিলাম, পরিয়ে দিলাম। আহ, তোকে না খুব সুন্দর দেখাচ্ছে ময়না।
বল।
এবার তুই আমাকে একটা গান শোনা দে না ময়না।
তার আগে তুই বল, তুই আমাকে কোনোদিন আর ছেড়ে যাবি না তো?
না, আর কোনোদিন ছেড়ে দেবো না।
সত্যি সত্যি তুই আমাকে ভালোবাসিস তো?
সত্যি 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 তোমাকে খুব ভালোবাসি।
এই মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। এই মনটা সবাই দিতে পারে, এই মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। ভালোবাসা ছাড়া আর কিছু আছে কি না জানি না, জানি না, আমি তা জানি। ভালোবাসা ছাড়া আর জানি না, জানি না, আমি তা জানি। তোমাকেই শুধু জানি, তোমাকেই শুধু মানি, তোমাকেই শুধু জানি, তোমাকেই শুধু বেঁচে আছি তুমি আছো তাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। আবার এ পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমাকে যেন ভালোবাসি। আবারও এ পৃথিবীতে যদি ফিরে আসি, তখনও তোমাকে যেন ভালোবাসি। শত দুঃখে শত সুখে তুমি শুধু থেকো বুকে, শত সুখে শত দুঃখে তুমি শুধু থেকো বুকে, মরণের যেন কাছে পাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। এই মনটা সবাই দিতে পারে, এই মনটা সবাই দিতে পারে, আমি তোমার জানটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নয়। বলো।
ময়না,
হ্যালো। হ্যাঁ বলো।
এবার আমার বুকে আয় ময়না।
এই লোকে দেখে ফেলবে যে।
তাতে কার বাপের কি, তুই এসে আমার বউ, আমি তোকে কাছে টেনে নেব, তাতে কোন শালা কি বলবে রে?
হ্যাঁ
আয় না, আয় কাছে আয় না রে ময়না।
আচ্ছা ঠিক আছে, এখানে নয়, তুমি চোখ বন্ধ করো, এখানে বসো। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ কিন্তু তুমি চোখ খুলবে না।
ঠিক আছে, এই বন্ধ করলাম।
এ বসো। আচ্ছা ঠিক আছে, চোখ খুলবে না কিন্তু।
ঠিক আছে, চোখ খুলবো না।
এবার হাত বাড়াও।
এই বাড়ালাম।
ঘোরো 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 ঘোরো।
বাহ,
নাগর, তুমি কত ভালো, চিরজীবন এমনি করে তোমার বুকের ভিতর আমাকে আটকে রেখো কালাচাঁদ।
রাখবো ময়না, রাখবো। সারাটা জীবন আমি এমনি তোমাকে বুকে আলগে রেখে রাখবো, তুমি কিন্তু আমাকে ছেড়ে যেও না ময়না।
না, আমি যে তোমার খাঁচার ময়না।
ওরে বাপরে, ফুলকুমারী, তুমি আমাকে মাফ করে দাও ফুলকুমারী।
মাফ করে দেবো?
হ্যাঁ, মাফ করে দাও,
আচ্ছা ঠিক আছে, মাফ করছি। বসো বসো, ওখানে বসো। আমাকে কোথায় আছো? বাঁচাও!
একই কালাচাঁদ, একই। কি হয়েছে ফুল? একই কালাচাঁদ শালা, দিন দুপুরে তুই আমার ফুলের গায়ে হাত দিয়েছিস, আমার লাঠির হাগাতে তোর মাথাটাই ফাটিয়ে দেব।
আমাকে মাফ করে দাও বিজয় ভাই। এ আমি কানে ধরলাম, আর কোনোদিন আমি ফুলকুমারীর কাছে আসবো না। চালাকি শালা ময়নার চালাকি, চালা।
চালাকি। একই ফুল, তুই হাসছিস?
ওকে ছেড়ে দাও সাথী, ওর কোনো দোষ নেই। আসলে আমি ওর সাথে একটু তামাশা করছিলাম।
যা শালা, বাঘ এখান থেকে যা।
আমিও দেখে নিব ময়নার চালাকি। হ্যাঁ চালাকি।
ফুল, আমি তো ভেবেছিলাম
আমাকে অপমান করছে তাই না? পারবে না, আমার দেহে প্রাণ থাকতে কেউ আমাকে অপমান করতে পারবে না।
ফুল
সাথী, তুমি কি জানো না সাথী, এই ফুল শুধু তোমার, চিরদিন তোমারই থাকবে।
এর মতো তুমি যে আমার সারা জীবন ও সাথী আমার আছে গো, প্রাণ যে কান্দে তোমার লাগিয়া রে।
তুমি আমার মোহনে রাজা, আমি তোমার রানী, তোমায় আমি ভালোবাসবো দিয়া পরাণ খানি রে।
তাই নাকি?
মন যে পাগল তোমার লাইগা রে।
তোমায় যদি না পাই সাথী যাব যে মরিয়া,
আচ্ছা,
বুকের ভিতর আগুন জ্বলে তোমার লাগিয়া রে, প্রাণ যে কান্দে তোমার লাগিয়া রে।
আরে তাই নাকি? শোনো শোনো প্রাণের বন্ধু, বলি যে তোমারে, তোমারে না পাইলে আমি যাব বুঝি মোহরে রে। মন যে হে পাগল তোমার লাইগা রে। শোনো শোনো প্রাণের বন্ধু, বলি যে তোমারে, তোমারে না পাইলে আমি যাব বুঝি মোহরে রে। মন যে হে পাগল তোমার লাইগা রে।
তুমি আমার জীবন মরণ, তুমি আমার সবই, তোমায় যদি না পাই আমি যাব যে মরিয়া গো। প্রাণ যে কান্দি তোমার লাগে রে।
আমার প্রতি এত ভালোবাসা তোমার, সুরে বোঝা যায় বন্ধু, তুমি আমাকে এতটা ভালোবাসো।
কেন আমি যে তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি ফুল।
আচ্ছা তাই নাকি? লা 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 লা। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। আমার এই মন তোমাকে যে চাই, আমার এই প্রাণ তোমাকে যে চাই। তোমায় গো আমি ভালোবাসি, এই জীবনের চেয়ে বেশি। তোমায় গো আমি ভালোবাসি, এই জীবনের চেয়ে বেশি। তুমি আমারই জান, তুমি আমারই প্রাণ, তুমি ছাড়া যেন বাঁচে না এই প্রাণ। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। আমার এই মন তোমাকে যে আমারই প্রাণ, তোমাকে যে, তোমায় যদি না পাই জীবনে, প্রাণের যে বন্ধু যাব মরে। তোমায় যদি না পাই জীবনে, প্রাণে যে আমি যাব মরে। তুমি আমারই জান, তুমি আমারই প্রাণ, তুমি ছাড়া যেন বাঁচে না এই প্রাণ। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। আমার এই মন তোমাকে যে চায়, আমার এই প্রাণ তোমাকে যে চায়, আমার এই মন তোমাকে যে চায়, আমার এই প্রাণ তোমাকে যে চায়।
গ্রামবাসী ভাইরা শুনো, রাজার লোকেরা আমাদের গ্রাম আক্রমণ করেছে। তোমরা যে যেখানে আছো, যার ঘরে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, আক্রমণ করো, আক্রমণ করো রাজার লোকদেরকে।
কিসের শব্দ শোনা যাচ্ছে? একে কিসের শব্দ শোনা যাচ্ছে? চল তো ফুল, দেখে আসি কি হয়েছে।
ঠিক আছে, তাই চলো, তাড়াতাড়ি তাই চলো।
চলো।
আমি যে কিছুই বুঝতে পারছি না, এখন আমি তাহলে কি করব? না না, আমি ওখানে থাকবো না, আমি ওখান থেকে চলে যাব।
কোথায় পালাবে সুন্দরী? তোমার যে পালাবার পথ বন্ধ। আজ আমার হাত থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। এবার তোমাকে নিয়ে যাব আমার প্রমোদ কক্ষে।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি শয়তান।
ছেড়ে দেব
হুজুর জরাই ধরুন, জরাই ধরুন।
আহ, ছাড় বলছি, ছেড়ে দে শয়তান।
শয়তান। আজ এই শয়তানের হাত থেকে তোর সতীত্ব বিলিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই হবে হুজুর।
চল।
ছাড়বি না, ছাড়বি না
না না,
হুজুর
তবে রে শয়তান।
আমার গায়ে তুই হাত দিয়েছিস, তবে রে শয়তানি,
না, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে।
তোকে আমি নিয়ে যাবই।
হুজুর, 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 ও হুজুর, হুজুর,
কুল মাহমুদ, কুল মাহমুদ, এই শয়তানি যে আমার হাতে কামড় দিয়েছে,
হুজুর,
আমার হাতে যে দাগ বসিয়ে দিয়েছে,
হুজুর, রক্ত বাড়িছে, রক্ত।
তবু তুই বাঁচতে পারবে না শয়তানি, তোকে হবে
না, আমি যাব না।
100 বার।
ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও।
না, কেউ আসবে না, আজ তোমাকে বাঁচাতে কেউ আসবে না।
কেউ আসবে না।
চলে আয় বলছি, চলে আয়,
তোরা হুজুর,
না না, আমি যাব না, ছেড়ে দে, ছেড়ে দে বলছি শয়তান,
চলে আয় বলছি, চলে আয়,
সাবধান শয়তান, ফুলকুমারীকে ছেড়ে দে, নাইলে তোর মাথাটা ফাটিয়ে দেব।
হুজুর।
ছেড়ে দে বলছি শয়তান।
সরে যা বলছি, সরে যা শয়তান।
ব্যাঙের সেবা সব ফেলে যা। পারলাম না, আমি ফুলকুমারীকে রক্ষা করতে পারলাম না।
কি হলো? কে চিৎকার করছে? একই কালাচান, কি হয়েছে?
নিয়ে গেছে বিজয় ভাই, নিয়ে গেছে,
কাকে নিয়ে গেছে?
ফুলকুমারীকে নিয়ে গেছে।
ফুলকে নিয়ে গেছে? কে ফুলকে নিয়ে গেছে?
হ্যাঁ, যুবরাজ বসন্ত সেন, যুবরাজ বসন্ত সেন।
বসন্ত সেন, বসন্ত সেন, শয়তান, আজ তোর মরার পলক গুজিয়েছে। এখনো তুই বাঘা সর্দারের ছেলেকে চিনিস না। আজ আর আমি তোকে কিছুতেই রেহাই দেব না। আমার ফুলকে নিয়ে আজ তুই আমার রক্তে আগুন ধরে দিয়েছিস। আজ তাই আমি এই লাঠির আঘাতে তোকে পরপারে পাঠিয়ে দেব।
কি হয়েছে রে বেটা বিজয়?
যুবরাজ বসন্ত সেন আমার ফুলকে যে ধরে নিয়ে গেছে।
ফুলকে ধরে নিয়ে গেছে শয়তান বসন্ত সেনের এত বড় সাহস, আমার এই পাড়াগায়ে এসে ফুলকে ধরে নিয়ে যাবে। বেশ, তুই কোনো চিন্তা করিস নি বিজয়, আমি এই মুহূর্তে যাব শয়তান বসন্ত সেনের প্রাসাদে। শয়তান বসন্ত সেনের প্রাসাদে গিয়ে আমার এই লাঠির আঘাতে শয়তান বসন্ত সেনের মাথাটাকে আমি চলচির করে দিয়ে বুঝিয়ে দেব শয়তানের কত বড় হিম্মত।
না বাবা না, তুমি যাবে কেন? তোমার বিজয় এখন বড় হয়েছে, লাঠি চালাতে শিখেছে।
তাই এই মুহূর্তে আমি বসন্ত সেনের মাথা, 10টা বসন্ত সেনের মাথা ফাটাতেও আমার হাত একটু কাঁপবে না।
না রে না, আমি তোকে যেতে দেব না। শেষ পর্যন্ত ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। না, এ আমি কি বলছি? শয়তান বসন্ত সেন, শয়তান বসন্ত সেন তোর শত্রু, সে কোনোদিন তোর বন্ধু হতে পারে না। তাকে আমি রেহাই দেব না বিজয়, তুই ভাবিস নি বিজয়। এই আমি যাচ্ছি।
দাঁড়াও বাবা, তোমার ছেলে বেঁচে থাকতে তুমি লাঠি ধরবে, আমি তা বাবা ওই শয়তানকে শায়েস্তা করে ফুলকে তোমার কাছে নিয়ে আমি আসবই।
চলে গেল, চলে গেল আমার বিজয়, চলে গেল। ওকে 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 যে আমি ফিরাতে পারলাম না। ওগো ঠাকুর, তুমি এখন বলে দাও ঠাকুর, আমি এখন কি করব আর কেমন করে বন্ধ করব এ ভাইয়ে ভাইয়ে যুদ্ধ।
সর্দার, আমার মেয়েকে নাকি রাজার লোক ধরে নিয়ে গিয়েছে। বলো বলো সর্দার, এখন আমার কি হবে?
তুমি কিছু ভেবো না গয়ারাম, তোমার মেয়েকে উদ্ধার করার দায়িত্ব আমি নিলাম। আমার জীবনের বিনিময় হলেও তোমার ফুলকে আমি শয়তান বসন্ত সেনের হাত থেকে উদ্ধার করে ছাড়বো।
আমার মনকে যে সান্ত্বনা দিচ্ছি না সর্দার। ফুল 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 আমার একমাত্র মেয়ে, তাকে হারিয়ে আমি এই পৃথিবীতে কেমন করে থাকবো? এই বেদনায় আমার হৃদয় চিরে চৌচির হয়ে গিয়েছে। বলো বলো সর্দার, কি করে আমার ফুলকে উদ্ধার করে আনবে?
দুঃখ করো না গয়ারাম, ফুলের জন্য কি শুধু তুমি একাই দুঃখিত? আমি কি দুঃখ করছি না গয়ারাম? আমি কথা দিচ্ছি গয়ারাম, আমি তোমাকে এই মুহূর্তে কথা দিচ্ছি, আমি ছুটে যাব এই উল্কার বেগে শয়তান বসন্ত সেনের প্রাসাদে। সেখানে গিয়ে যে করে হোক আমার জীবনের বিনিময় হলেও আমার এই লাঠির আঘাতে শয়তান বসন্ত সেনের মাথাটাকে চলচির করে দিয়ে আমি তোমার ফুলকে উদ্ধার করে নিয়ে তোমার কাছে ফিরে আসব। চলো চলো গয়ারাম, চলো।
তাই চলুন, তাই চলুন সর্দার।
হ্যাঁ তাই চলো।
আদেশ করে যাব না।
সেই বাহাশাল আলী নওয়াজ রাজা নকল সেনকে রাজ দরবারে পাঠিয়েছে। বারবার ফরমান পাঠানোর পরেও সুলতান রাজ দরবারে রাজকর পাঠাচ্ছে না। তাই আমি ঠিক করেছি, এবার তুমি নিজেই যাবে আমার ফরমান নিয়ে। এরপরও যদি সে ফরমানকে অপমান করে, তার জন্য রাজকর যদি না পাঠাই, তাহলে নকল সেনের সঙ্গে হবে আমার তুমুল যুদ্ধ।
তাই হবে জাহাপনা। এবার আমি নিজেই যাব নকল সেনার কাছে আপনার ফরমা নিয়ে। যদি ভালোই ভালোই রাজকট দেয় তাহলে ভালোই হবে। এই বেইমানের জন্য এ আলী নেওয়াজই যথেষ্ট।
তাই হবে সিপাহশালা, সেই বেঈমানকে আমি কমলগড়ের সিংহাসনে প্রতিষ্ঠিত রাখবো না। শোনো আলী নওয়াজ, আজই তুমি আমার আদেশে নামা নিয়ে যাবে। এরপরও যদি সেই বেঈমান আমার ফরমানকে বেইজ্জতি করে, সেকে ধরে নিয়ে আসবে সুলতান দরবারে।
তাই হবে জাহাপনা। এই সিপাহী শালা আলী নেওয়াজ কোনোদিন বেইমানকে ক্ষমা করা যায় না।
বিচার করুন জাহাপনা, বিচার করুন।
কার বিচার?
যুবরাজ বসন্ত সেন
তার অপরাধ
আমার একমাত্র মেয়েকে প্রাসাদে ধরে নিয়ে গিয়েছে।
বসন্ত সেন, বসন্ত সেন, বসন্ত সেন, তোমার কুকীর্তির কথা আমি অনেক দিন শুনেছি, আজ কিন্তু আজ যা শুনলাম, এই বিচার থেকে তুমি কোনোদিন রেহাই পাবে না। কারণ সুলতান হামিদ খাঁ নারী নির্যাতনকারীকে কোনোদিন ক্ষমা করে না। যাও বৃদ্ধ, আমি তোমার মেয়েকে উদ্ধার করে আনবই।
আমার মেয়ের ব্যথায় যে আমি সহ্য করতে পারছি না, আমার মেয়েকে আপনি ফিরিয়ে দিন, নাইলে এই দুঃসহ জীবন যন্ত্রণা আমি যে আর সহ্য করতে পারছি না।